এভাবে একবার samosa twister stick try করবে কি? তো চলো তৈরি করে দেখাই samosa twister স্টিক। এর জন্য প্রথমে আমি দুটো আলু স্ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে একে একে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চিমটে হিং, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি। এবারে এগুলোকে একসাথে একবার মেখে নেব। মাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি ও কর্নফ্লাওয়ার। আবারও একবার সবকিছু একসাথে ভালোভাবে মেখে নেব। এবারে অন্যদিকে আমি samosa র জন্য ময়দা মেখে নেব। দু কাপ ময়দার মধ্যে একে একে নুন, কালো জিরে, জোয়ান, সাদা তেল দিয়ে দেব। এবারে সব একসাথে মিশিয়ে নর্মাল জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। এবারে ময়দার লেচি নিয়ে রুটির আকারে বেলে নেব। অর্ধেক রুটি বরাবর আলুর পুর দিয়ে দেব, ভিডিওতে যেভাবে তোমরা দেখছো ঠিক সেভাবে। এরপর চারদিকে জলের প্রলেপ দিয়ে ভাঁজ করে মুড়ে দেব। একটা পিৎজা কাটারের সাহায্যে কেটে নেব। কেটে নিয়ে হালকা হাতে একটু পেঁচিয়ে নিয়ে ডুবো তেলে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল samosa twister স্টিক। এটা এতটাই মুচমুচে হয়, এই যে দেখো কতটা মুচমুচে, চায়ের সাথে কিন্তু বেশ জমে যায়, তাই না?